আর আপনারা সবাই ইউআই বানাবেন আর সবাই লাইভে যুক্ত হয়ে যান। আসলাম তো দেখি ফার্স্টে যে এই স্কুইড গেম স্টার্ট দিয়ে দিলাম। Map by SN Shari. Hi hello ভাই, সবাই যুক্ত হয়ে যান। আর যারা চান তারা কমেন্ট করেন তোমার চ্যাটে। সেক্ষেত্রে কিন্তু গ্লাসেরটা পড়ছে ফার্স্টে এই জায়গায়। আরে ভাই একজন সাথে ভাই ভিজে গেছি, সবাই এভাবে দূর পেয়ে যেতেছে। আরে ভাই লাফ দিয়ে দিছি দুইটা। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন, আর চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর কে কোন জায়গা থেকে লাইভ স্ট্রিমটা দেখতেছেন কমেন্ট করেন। আরে এই জায়গায় দাঁড়ায় দিচ্ছে দেখেও এটা কি করলাম। সবাই স্ট্রিমে ডাবল ট্যাপ করে দেন।
আরে ভাই কি খেলবে, একটু সমস্যা গেছে, আবার গাইস সবাই কমেন্ট করেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। এগিন ম্যাচ খেলতে হবে, এগিন ম্যাচ খেলতে হবে। তারা আটজন চলে এসেছে। আবার স্টার্ট দিতেছি গাইস, যারা খেলতে চান তারা চ্যাটে আপনাদের ইউআইডি কমেন্ট করেন, সবাই ইউআইডি কমেন্ট করেন। আচ্ছা স্টার্ট হয়ে গেছে। দেখি ফার্স্টে কোন ম্যাচটা পড়ে। সবাই একটু লাইক করে দিয়েন। স্কুইড গেম বাদ পড়ছে। কে কে খেলতে চান তারা কমেন্ট করেন একটু,
টাইম বেশ হয়
আপনাদের ইউআইডি কমেন্ট করেন। আরে ভাই শিওর ছিল, শিওর যাইতে পারতাম, মিস করছি।
গেছে ওই
কি আমরা সবাই মিশে হয়ে
আমরা শেষ হয়ে গেছে আবার।
বাবা আগে খারো খারো
তিনজন গেছে।
তিনজন চলে গেছে অলরেডি, আর পাঁচজন যেতে পারবে।
জি ভাই,
অন্য এলাকায়
মরে গেলে কিন্তু শেষ গাইস।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও গাইস আসতে পারছি, 9 জন চলে আসছে, 9 জন,
চলো ও না
একজন বাদ পড়ছে। সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দেন।
এ মজা মজা।
এই পাইছি
বোমেরটা দিছে গাইস, এটা কিন্তু একটু সব থেকে হার্ড। এটা কিন্তু বোমেরটা না, গ্লাসেরটা দিছে।
টাইম
লাভ দাও, লাভ দাও ভাই, লাভ দাও। একজন
ও দেখ দেখ আমি
দুইজন শুধু শুধু পড়ে গেল, লাভ দিলে তো একটা কাজ হইতো।
ও
হুদা মরে।
লাভ দাও, আবার লাভ দাও। সবাই একটু সাবস্ক্রাইব করে দেন, আর চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর এখন যারা লাইক করেন সবাই লাইক করে দেন। যাও যাও, মনে হইতেছে আমার ওইটা টিটা, ওইটাতে পাল দিলে আমি শেষ আছিলাম।
ও বিলে মারছে, বিলে মারছে।
যাও যাও যাও, একটু সাউন্ডটা কমাই দিতেছি।
দেখা দাও ভাই।
1 years old.
তাইলে
আরে ভাই বাইজা পড়ে গেছি। আরে ভাই শিওর রেমু।
ভাই সবাই
ও এক মিনিট চাপ।
লাভ দাও, লাভ দাও, লাভ দাও ভাই, আর এক মিনিট।
আরে ভাই জায়গা জায়গা ছিল না। সবাই একটু লাইক করে দেন ভাই, নেট প্রবলেম করতেছে। এবার আর মিস করা যাবে না। সবাই একটু স্ট্রিমে ডাবল ট্যাপ করে দেন, চ্যানেল যারা নতুন আছে চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেন।
তাই না? আইয়া যাও,
এই ভাই আমি যাবো না এবার, আমি যাবো না।
তাই যাও, তাই যাও। ও উদা উদা।
এ ভাই এ কেউ মরো, কেউ মরো, কেউ মরো ভাই, টাইম কেউ মরো।
যা
বট দিও দে।
হ্যাঁ।
সব টাইম শেষ।
সবাই সবাই সবাই।
বুক আছে দাঁড়া, সাথে সাথে।
সবাই তার লল।
জায়গা বারে জায়গা।
সবাই বাদ পেরে গেছে গাইস। আরে ভাই টাইম ওভার হয়ে গেছে। আচ্ছা, আবার ম্যাচ স্টার্ট দিতেছি গাইস। এখন যারা লাইক করেন সবাই লাইক করে দেন, স্ট্রিমে ডাবল ট্যাপ করেন, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেল সাবস্ক্রাইব করেন। নেক্সট ম্যাচ স্টার্ট দিছি আবার। ভাই 2 মিনিট কত সেকেন্ড জানি, 30 সেকেন্ড মনে হয় দেয়, এই টাইমটা ওভার হয়ে গেছে। নেট প্রবলেম করতেছে, ক্রস হচ্ছে না কেন? নেট প্রবলেম নাকি বুঝতেছি না তো, মনে হয় নেট প্রবলেম। ব্যাক দিয়ে দিছি। নেক্সট ম্যাচ যারা খেলতে চান তারা চ্যাটে আপনাদের ইউআইডি দেন। এখন যারা লাইক করেন সবাই স্ট্রিমে ডাবল ট্যাপ করে দেন। গাইস একটু নেট প্রবলেম হইতেছে। আর আবার স্টার্ট হয়ে গেছে, আবার স্টার্ট হয়ে গেছে। কয়জন আছে? একজন, পাঁচ, এটা দিছে, এটা হার্ট না, আবার হার্ট আছে। ফার্স্ট খেললে ভাই আমার নেট একটু প্রবলেম করতেছে, জানি না পারবো কিনা। এই আগে গেল কিভাবে? আরে ভাই আগে আগে লাভ দিয়ে ফেলছিলাম। আরে শিওর যাইতেছি গা, দেখি নাই। আবারে আবারে আরে ভাই পরে লাভ দিয়ে দিছি, পরে লাভ দিয়ে ভাই কি রে ভাই, লাস্ট মুহূর্তে ভাই। এবার তো আমি বাদ পড়ে যাব। কি রে ভাই, শেষ।
ভাই রে ভাই ভাই বাদ পড়ে গেছে। আবার স্টার্ট দিয়েছি, এলিমিনেটেড গেছি, সেও চলে গেছে এই জায়গা থেকে আমাকে কি গেছে। সবাই টেস্টে ডাবল ট্যাপ করে দেন আর আপনাদের ইউআইডি কমেন্ট করেন সবাই। সেইটা পড়ছি, কেউ বাদ পড়ে নাই, এবারও কেউ বাদ পড়ে নাই, এবারও কেউ বাদ পড়ে নাই, এবারও কেউ বাদ পড়ে নাই গাইস। রে ভাই শেষ, এবার একজন তিন জন শেষ হয়ে গেছে। জন সবাই টেস্ট ডাবল ট্যাপ করে দেন। লাস্ট লাস্ট একজন, আরেকজন লাগে, আসে না কেন? এবার মনে এসে পড়বে। Complete next round. গ্লাসের আবার ওরে ভাই, এ ভাই সবগুলাই সাইডের গুলা দেখেন, চারটা, এটা মিস। তাই আমার মনে হইতেছে এটাও এটা হবে। আরে ভাই লাভ দাও। এ ভাই যা মনে করছিলাম এটাই। চারটা এটা, দুইটা এটা। আ ভাই কোনটা জানি ভাই। হে ভাই, আরে ভাই শিওর করতেছি না। আরে ভাই এটা শেষ সময়, আস্তে আস্তে যাই। সবাই সিস্টেমে ডাবল ট্যাপ করে দেন। আচ্ছা এই জায়গায়, পরেরটা এই জায়গায়, আচ্ছা পরেরটা এই জায়গায়, পরেরটা এই জায়গায়, এটা কমপ্লিট। 4 নম্বরে আসতে পারছি। আরেকজন। ভাই কিভাবে খেল, আরেকজন আসতে পারবে। 4টা 3টা, সবাই টেস্ট ডাবল ট্যাপ করে দেন।
ব্যাগ দিয়ে দিই। ওরে শেষ সময় শেষ হবে। দেখি এখন কি দেখি ভাই, বোমেরটা দিছি, দিয়া দিছি বোমটা। লাস্ট 3 সেকেন্ড। আরে ভাই লাস্টে আমার কাছে, আরে ভাই কিভাবে দিয়া দিল? আমি ওই কয়বার চান্স দিলাম। এ ভাই 1 মিনিট আছে আর। কেমনে কেমনে? আরে ভাই কই চাপ লাগে বুঝতে পারছি। একজন আইছে মাত্র ভাই, টাইম শেষ হয়ে যাবে। তিনজন, দুজন আসবে, চারজন।
5জন 6জন, আর 16 সেকেন্ড আছে। 16 সেকেন্ডে মনে হয় না পারবে, দুইজন না আসতে পারবে না, আর একজন কি আসতে পারে নাকি? 5 সেকেন্ড, 3 2 1, শেষ, সবগুলোই শেষ। ভাই বোমারটা দিস না, বোমারটা বাদে দে ভাই। এটা দিছে, এটা তো এ ভাই এক মুহূর্তে শেষ রে ভাই। আরে বোমেরটা দিছে ভাই, আমার কাছে দিয়ে না। শেষ, একদম শেষ। এটাকে হার জিত হয়ে যাবে ভাই। উপরে উপরে আমি সাইডে যাই, লুকাই, দেখি ও দিয়া দিছে মনে হয়, দিয়া দিছে ভাই, দিয়া দিছে। আবার 9 সেকেন্ড ভাই, দিয়া দিছে। কার কাছে দিবে? ওর কাছে দিছে। দেখে ফেলে শেষ ভাই। দেখছো না, দেখছো না ভাই, দেখে নাই, দেখে নাই ভাই। ভাই উপরে উপরে আছে, আমার খুঁজতাছে ভাই। উইন হয়ে গেছি। আরেকজন আছে নাকি ভাই? ভিক্টোরি পেয়ে গেছি। আহ আরে ভাই, লেউটা।